Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। তোমরা অনেকেই দেখতে চাইছিলে হাবড়া সুপার মার্কেটের ভিডিও দাও দিদি, তো অনেক দিন পরে আমি আবার হাবড়া সুপার মার্কেটের ভিডিও শুধু তোমাদের জন্য নিয়ে আসলাম। আমি যে দোকানের কালেকশন গুলো দেখাচ্ছি, মানে ভালো ভালো যে দোকানের কালেকশন গুলো আছে আমি সেইগুলোকেই হাইলাইট করছি। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আজকে যে দোকানের কালেকশনটা দেখাচ্ছি সেটাও দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে আমার ভিডিও আরো সবার কাছে যায় আর একটু উপকার হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, অবশ্যই এরকম মার্কেটিং ব্লগ আরো দেখার জন্য পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে নতুন আর একটা দোকানের কালেকশন তোমাদেরকে দেখাবো। তোমরা কিভাবে আসবে এই দোকানে, কোথায় কি সবকিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু এই দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি।
শিয়ালদা থেকে তোমরা যদি বনগাঁ লোকালে ওঠো তাহলে এই হাবড়া স্টেশনে তোমাদের নামতে হবে। আর এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এখান দিয়ে তোমরা চলে যাবে। এখান থেকে তোমরা পেয়ে যাবে টোটো বা ভ্যান পেয়ে যাবে, আর আসবে জয়গাছি সুপার মার্কেট।
এই যে হাবড়া ফায়ার স্টেশনটা দেখতে পাচ্ছ, এই যে হাবড়া সুপার মার্কেট আর এই যে হাবড়া ফায়ার স্টেশন। ওই ফুটে যাবে না, তোমরা কিন্তু এই ফুটে আসবে। আসলে দেখবে এই যে সৌহার্দ্য স্টোর। আমি আজকে এই দোকানের কালেকশন দেখাবো। এই দোকানে বেশ ভালো ভালো কালেকশন আছে। তো চলো দেখি এখানে কিরকম কি দাম আছে, কত থেকে শুরু, পাইকারি রিটেল সবকিছু এখানে বিক্রি হয়। তো দাদার সঙ্গে আলাপ করে নি। তোমার নামটা কি?
নমস্কার দিদি ভাই, আমার নাম সুবল দাস।
হ্যাঁ, আচ্ছা
আমার শপ হচ্ছে হাবড়া জয়গাছি সুপার মার্কেটের অপোজিটে।
আচ্ছা,
আপনারা এখানে হাটবার দিন তো ভোরবেলা থেকেই পেয়ে যাবেন, বিকেল 3টে পর্যন্ত।
হুম, আচ্ছা
আদার্স ডে মোটামুটি সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
ফোন নাম্বার হচ্ছে 7063205667।
আচ্ছা, তো পুজো সামনে এসেই গেছে, আশা করি পুজো কালেকশন কিছু উঠেছে দোকানে, আরো আসবে।
এই নাম্বারে হ্যাঁ কিছু এসছে, আরো আসবে।
তো কি কি এসেছে সেগুলোই এখন যদি দেখা।
হ্যাঁ, এখন নতুন যা আছে আমি সেগুলোই দেখাচ্ছি।
হুম,
আসতে পারেন,
আচ্ছা, আর পাইকারি রিটেল দুটোই তো এখানে বিক্রি হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
পাইকারি যদি কেউ নেয় কপিস নিতে হবে মোটামুটি 3 পিস নিলেই হবে।
পাইকারি 3 পিস নিলেই করে দেবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাও এবারে।
আমাদের জামদানি 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
200 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, কিছু কালেকশন দেখাই।
আচ্ছা হুম হুম দেখাও দেখাও।
যেটা 200 টাকা থেকে বলছিলাম না, একটা শাড়ি আছে 160 টাকা, ঠিক আছে?
হ্যাঁ 200 টাকা। হুম আচ্ছা
এই যে এই শাড়িটা 160 টাকা পেয়ে যাবে, হোলসেল প্রাইস, শান্তিপুর রেটে পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে পুজো কালেকশন কিছু দেখাই। এবার পুজো ট্রেন্ডিং কালেকশন কাশ্মীরা খাতে।
হুম হুম দেখ।
হ্যাঁ, কাশ্মীরা খাদি দেখো, অল ওভার একদম সফট কাপড়, অল ওভারের মধ্যে পাবে।
আচ্ছা
দেখো ব্ল্যাক কালারটাই দেখালাম।
হুম হুম পশমিনা, পশমিনা খুব সুন্দর।
হ্যাঁ, দেখবো
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম দিদি 950 টাকা, 950 টাকায় দেবো, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম 950। আচ্ছা
এগুলো একদম সফট নরম তুলতুলে কাপড়, ঠিক আছে?
হুম
স্বর্ণচুরি, স্বর্ণচুরিটা দেখো, স্বর্ণচুরি অল বডি কাজ দেখো, পুরো গ্যাপ হবে না, অল বডিটা, এটা বডি হবে, কন্টেস্ট পার, কন্টেস্ট আঁচল।
আচ্ছা হুম আঁচলটাও খুব সুন্দর দেখো,
আঁচলটা তো দারুণ।
এই হচ্ছে আঁচল। স্বর্ণ চুড়ি আছে তাই তো?
এটা স্বর্ণচুরি।
স্বর্ণ চুড়ি খুব সুন্দর কিন্তু। এটার দাম কত যাচ্ছে?
এটা রয়েছে তোমার প্রাইস, এটা থাকছে 750 টাকা।
750।
হ্যাঁ, 750 টাকা। ওপেন বর্ডার, যেটা এখন খুব ট্রেন্ডিং এ আছে, চলছে খুব ওপেন বর্ডার। ওপেন বর্ডার অনেক ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আমি একটা দুটো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা ওপেন বর্ডার, দেখো অল বডিটাই এটা, আঁচলটা এটা, এই আঁচল বডি।
ফুল বডিতে এরকম ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, ফুল বডিতে এই তোমার কানের দুল হবে।
হুম
এটা তোমার সব কাপড়ের মধ্যে 600-700 কাপড়ের শাড়ি।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে, এটা একদম অফার প্রাইস দিচ্ছি, হ্যাঁ, 650 টাকা, 650 টাকা।
600-700-র মধ্যে এসে যাবে। আচ্ছা 650 টাকা। আচ্ছা দেখো মাত্র 650।
হাতে ধরে কোয়ালিটি দেখে নিতে পারো।
হুম
আর যে নাম্বারটা তোমার মধ্যে বুকিং নাম্বারটা বলেছি, ঠিক আছে, ওইটা যদি বুকিং করে আমাদের অনলাইনে ডেলিভারি হবে, ঠিক আছে?
হুম
কোনো চাপ নেই, অনলাইন যেখানে বলবে সেখানে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা দিদি, একটা জামদানি দেখাই, মসলিন জামদানি, যেটা পুজো ট্রেন্ডিং আছে, মসলিন জামদানি দেখো,
ঠিক আছে দেখো।
এই শাড়িটা দেখো জাস্ট অল ওভার এরকম।
বাহ, খুব সুন্দর কিন্তু শাড়িটা। মসলিন জামদানি।
হ্যাঁ, আছে।
কত যাচ্ছে মসলিন জামদানি?
এটার প্রাইস পড়বে 650 টাকা, 600 টাকায় করে দেবো।
650। আচ্ছা
তোমার ভিডিও দেখে যারা আসবে 600 টাকায় করে দেবো এটা, ঠিক আছে?
আচ্ছা, তাহলে শুনতে পারলে দারুণ কম কিন্তু অফারটা দিয়েছে। আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই রাখি ব্লগ চ্যানেলটার নাম বলো, তোমাদের কিন্তু দাম কম হয়ে যাবে।
হ্যাঁ, 650 টাকা। অল ওভারটাই সেম হবে, কোয়ালিটি এক নাম্বার হবে, পুরো রেশম বাই রেশম বোনা এগুলো।
হুম হুম। আচ্ছা, এবার কিন্তু বালুচরি দেখাচ্ছে, দেখো।
বালুচুরিটা ব্ল্যাক, বালুচুরিটা দেখাচ্ছি তোমাদেরকে ইয়েলো আর রানির মধ্যে, ইয়েলো রানী বালুচুরি। তাহলে এই যে বালুচুরি দেখাই একটা, বালুচুরিটা দেখো ইয়েলোর সাথে রানী কন্টেস্ট, অল বডি মিনা থাকবে, আঁচলটাও মিনা পাবে, পুরো শাড়িটা দেখো অল ওভার এরকম যাবে।
হুম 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 খুব সুন্দর শাড়ি,
আঁচলের কাজটা দেখাই তোমাদের, দেখো
দারুণ শাড়িটা। এটা বালুচরি যাচ্ছে, এটা কালারও কিন্তু আরো পেয়ে যাবে।
আরো কালার পেয়ে যাবে।
হুম। কত এটা দাম যাচ্ছে?
এটা প্রাইস যাবে 800 টাকা।
800 টাকার মতো।
হ্যাঁ, হোলসেলে যারা একটু বেশি নেবে তাদের জন্য কম হয়ে যাবে।
আচ্ছা, তাদের দাম কমে যাবে আরো, ঠিক আছে।
হ্যাঁ, একদম নতুন উৎসব এবার পুজো পট্টি, যেটা হাতে বোনা জামদানি হয় বলে, সেটা তাঁতে বোনা জামদানি যেটা,
হুম। আচ্ছা, এটা কত যাচ্ছে?
এটা অল ওভার, এটা যাবে 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 550 টাকার মধ্যে এসে যাবে, দেখো।
হ্যাঁ, আর দিদিভাইয়ের ভিডিও দেখে আসলে এটা 500 টাকা করে দেওয়া হবে, 500 টাকা।
হুম। আচ্ছা, আমার অবশ্যই চ্যানেলটার নাম বলো, যারা কিন্তু আমার ভিডিও দেখে আসছো, দাম কিন্তু কমে যাবে আরো।
মঙ্গলগিরি আছে আমাদের কাছে, গাদোয়াল আছে, মঙ্গলগিরি 350 টাকা থেকে স্টার্টিং আছে, সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 350 টাকায় মঙ্গলগিরি পেয়ে যাচ্ছে
350 টাকা, 350 টাকা Mangalagiri with blouse piece.
With blouse piece দিয়ে। এবার তোমাদেরকে একটু জাল কাতান দেখাচ্ছি, দেখো।
জাল কাতানটা দেখো ডুয়েল টোনের উপরে, এটা পুরো অল ওভার বডির কাজ।
আঁচলটা কেমন আছে?
আঁচলটা দেখো,
এই যে,
এটা পুরোটা আঁচল। হুম হুম আঁচলের কাজটা অল ওভার হবে।
এই হচ্ছে আঁচল।
এটা কত যাচ্ছে?
জাল কাতান তোমরা কত কিনেছো? 900, 800।
আচ্ছা,
আজকের প্রাইস এটা 700 টাকা দেবো, 700 টাকা।
বাহ, মাত্র 700 টাকায়।
ঠিক আছে, 700 টাকা করে জাল কাতান পেয়ে যাবে।
আচ্ছা
মাসলিন নিতে পারো, অল বডি এটা, আঁচলটা এটা। আজকে কালার নেই বলে এই কালারটা দেখালাম, নেক্সট দিন তোমরা যখন আসবে কালার পেয়ে যাবে।
আচ্ছা, এটা কিন্তু আরো কালার আছে।
899 টাকা, 899 টাকা দাম থাকবে।
আচ্ছা,
দেখতে পারো,
এটা একটা তাঁতের ওপর কালেকশন আছে।
হ্যাঁ
আচ্ছা,
ভীষণ চলছে এটা, পুজোর ট্রেন্ডিং এ আছে এটা, দারুণ চলছে এই ডিজাইনটা।
কত করে যাচ্ছে এটা?
এটার দাম নেবো 600 টাকা, 600।
600 টাকা। আচ্ছা
আমাদের নাম্বার 7063205667।
আচ্ছা
যদি কেউ অনলাইনে বুকিং করেন তাও আপনার শাড়ি ঘরে বসে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে, এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করা হয় তাহলে কিন্তু ঘরে বসে তোমরা কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবে।
হ্যাঁ,
আর এই দেখো আঁচলটা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
যতগুলো শাড়ি দেখালাম সব কটার কালার অপশন থাকবে, তোমরা আরো অন্য বিভিন্ন রকম কালার পেয়ে যাবে। শুধু একবার হোয়াটসঅ্যাপে কল করতে হবে।
ঠিক আছে।
দেখো এটা মুগা সিল্ক, হ্যাঁ মুগা সিল্কটাও এবার পুজোয় খুব চলছে আর কি। বডি প্লেন হবে, আঁচল পার কাজ হবে।
আচ্ছা, মুগা সিল্ক,
তোমার ব্লাউজ পিসটা দেখো, এই যে অল পুরো ব্লাউজ পিসটা এরকম কাজ হবে, পুরো বিপিটাই কাজ করে।
বাহ খুব সুন্দর। ব্লাউজ পিস দেখো, ব্লাউজ পিসে পুরো অল ওভার কাজ করা রয়েছে ব্লাউজ পিসে। মুগা সিল্ক কত করে যাচ্ছে গো এটা?
এটা যদি 900 টাকায় দেবো, 900 টাকায়।
আচ্ছা, এটা কিন্তু 900 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু রিটেল দাম বলা হচ্ছে, তাই তো? রিটেল তো?
হ্যাঁ সব রিটেল দাম।
আচ্ছা, এগুলো কিন্তু সব রিটেল দাম বলা হচ্ছে। পাইকারি যদি তোমরা নাও তাহলে কিন্তু দাম অনেকটাই কমে যাচ্ছে। তোমরা বাড়িতে সামনে পুজো আসছে, তোমরা যদি নাও তাহলে ধরো বাড়ির কেউ যদি থাকে আত্মীয় স্বজন, দুটো তিনটে করে নিলে কিন্তু সেক্ষেত্রে দাম অনেকটাই কমে যাবে।
কি লাগবে দাদা? ডিজাইনটা দেখো,
এটা কি শাড়ি?
এটা ওপেন বর্ডারের মধ্যে,
আচ্ছা, ভিতরটা খোলো দেখি।
এটা অল বডিটাই এটা হবে,
আচ্ছা
এটা তোমার আঁচল হবে।
আচ্ছা, এটা যাচ্ছে।
কত করে যাচ্ছে এটা?
এটার দাম থাকে তোমার 799।
799। আচ্ছা, এটা 799 করে যাচ্ছে।
799। যেটা বলে সেটা
আচ্ছা
অল ওভারটাই লেস বসানো থাকবে, প্লেন খাদি, আসলে কম কম থাকবে।
দেখো আঁচলে কিন্তু পম পম দেওয়া রয়েছে এই যে, আর এখানে পুরো শাড়িতে কিন্তু লেস দেয়া।
খুব চলছে এই শাড়িগুলো, খুব চলছে অনলাইন শাড়ি এটা।
কত করে যাচ্ছে এটা?
এগুলো তোমরা পেয়ে যাবে 250 টাকা করে,
আচ্ছা, এগুলো 250 টাকা করে।
250 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু কালার আরো পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে পাইকারি
আচ্ছা, পাইকারি রেট। আচ্ছা দেখো কালার কিন্তু আরো আছে এই যে।
কালার অপশন সব, যে কোনো শাড়ির জন্য কালার অপশন থাকবে, কোনো অসুবিধা নেই। সব যত শাড়ি দেখছো ভিডিওতে সব শাড়ি কালার অপশন পাবে।
ঠিক আছে।
ওই লোকের ক্ষতি নেই। ইয়েলো, গায়ে হলুদ বা কিছুতে দেওয়ার জন্য দারুণ শাড়িগুলো। অল ওভার 50টাও হয়। তো এক কালার রয়েছে, আমার দু কালার, যেমন বলবে তেমনই হয়ে যাবে। তো 50টাও আসল 50।
এগুলো কত যাচ্ছে?
এটা হচ্ছে 300 টাকা,
300 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু 300 টাকার মধ্যে আছে।
একদম পাইকারি দাম।
ঠিক আছে।
এটা বনলতা জামদানি বলে, অল ওভারটা এরকম কাজ থাকবে। এটা অল ওভার বডি, এটা আঁচলের ডিজাইন।
আচ্ছা, বনলতা কত করে যাচ্ছে বনলতা?
দাম যাচ্ছে আজকে 400 টাকা,
আচ্ছা, বনলতা 400 টাকা করে পেয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর, অল ওভার কিন্তু শাড়িতে কাজ করা আছে, তাঁতের শাড়ি বনলতা।
400 টাকা দাম থাকবে। এগুলো একবার পরলে আবার পরতে ইচ্ছে করবে, এরকম কোয়ালিটি। যেটা এখন খুব চলছে, অল ওভারটা এরকম পাওয়া যাবে। এটা বডি, এটা আছে
আচ্ছা,
এগুলো ব্লাউজ পিস থাকে।
কত করে যাচ্ছে ডিজিটাল লিনেন?
আজকে 300 টাকা, 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এটা কিন্তু কালার আরো পেয়ে যাবে তোমরা।
কালার অপশন অনেক থাকবে, তোমরা 300 টাকা পাবে।
আচ্ছা
3 পিস নিলে 300 টাকা করে দাম।
ঠিক আছে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নতুন বন্ধু থাকলে পাশে থাকার অনুরোধ রইল।